আপনারা দেখছেন Haldibari Times. মঙ্গলবার পৌষ সংক্রান্তি উপলক্ষে সবাই যখন পিঠে পুলি তৈরি করতে ব্যস্ত,
ঠিক তখনই হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ির শান্তিনগরের মানুষেরা মেতে থাকেন বুড়াবুড়ি পুজোর আয়োজন নিয়ে।
এই দিনটি সরকার বাড়ি সহ এলাকার মানুষের কাছে একটি উৎসবের দিন। সরকার বাড়ির সদস্যদের দাবি, দেশভাগের আগে এই পুজো হতো বাংলাদেশের ঢাকা জেলার সাভানার থানার অন্তর্ভুক্ত কাশিমপুর গ্রামের বাড়িতে। উনিশশো উনসত্তর সালে ভারতে চলে আসে তারা। এখানে এসেও সেই পুজো ধরে রেখেছেন তারা। পুজো শুরুর আগে ওপার বাংলায় নাকি তাদের গ্রামে ব্যাপক হারে অসুখ বিসুখের প্রাদুর্ভাব দেখা দিয়েছিল। তা থেকে বাঁচতে নাকি দেবী তাদের পূর্বপুরুষদের স্বপ্নাদেশ দেন। সেই থেকেই পুজোর সূচনা হয়। রক্ষা পায় গোটা গ্রামের মানুষজন। পারিবারিক পুজো হলেও গ্রামের সকলে তাদের পুজোতে সামিল হন। বাড়ির পাশে কদম গাছের নিচে গামছা দিয়ে মোড়ানো বুড়াবুড়ি ঠাকুরের মূর্তি বসিয়ে এই পুজোর আয়োজন করা হয়। শুরুতে বাড়ির সদস্যরা পুজোর দ্রব্য সামগ্রী মাথায় করে পুজোস্থলে নিয়ে আসেন। পুজো চলে রাত পর্যন্ত। পুরনো প্রথা মেনে আজও একটি জ্যান্ত শূকর ছানা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। পুজো শেষে সেই শূকর ছানাকে এলাকার কোনো মানুষের হাতে তুলে দেওয়া হয়। সেই সঙ্গে আগত সমস্ত ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।